হাই গাইস, দেখেন আমরা কোথায় এসেছি।
ভিডিও শুরুটা এবং থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা বা এমন একটা কিছু দেখাবো যেটা দেখলে আপনাদের নিজেদেরও ভালো লাগবে। আর এটা ছিল আমার কাছে স্বপ্নের মতো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? দেশে এবং দেশের বাইরে যারা আমার ব্লগটা দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমি আপনাদের সাথে ঈদে কোথায় ঘুরতে গেছিলাম সেটা সামান্য কিছু ভিডিও আমি করে রাখছিলাম, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে আজকে আমি আপনাদের সাথে ঈদের কোনো ঘোরাঘুরির ভিডিও শেয়ার করব না। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আমার এদেশে আসার পর একটা স্বপ্ন ছিল, কিন্তু ওই স্বপ্নটা কখনো পূরণ হবে আমি ঘুণাক্ষরে টের পাইনি। তো এত সহজে স্বপ্নটা পূরণ হবে, তো এটা আল্লাহর কাছে আসলে শুক্রিয়া। তো আমার স্বপ্নটা কিভাবে পূরণ হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনাদের নিজেদেরও ভালো লাগবে, কারণ আমার সাথে সাথে আপনাদেরও স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। আমার ব্লগ দেখলে অনেক মানুষের নাকি চুলকানি বাড়ি যায়। তো যাদের চুলকানির সমস্যা আছে তাদেরকে বলতেছে আমি কোনো চিংড়ি মাছও না, ইলিশ মাছও না, গরুর মাংসও না, কিংবা বেগুনও না। তো আপনারা যখন এগুলোর থেকে দূরে থাকতে পারেন তো আমার ব্লগটা না দেখলেও চলবে, আমার প্রিয় ভিউয়ার্সরা দেখলেই চলবে। আর যারা দেখতেছেন তারা অবশ্য অবশ্যই মাশাল্লাহ বলবেন। গত ব্লগে আপনারা দেখছিলেন আমার মামা শ্বশুর তার ফ্যামিলি নিয়ে কানাডা থেকে বেড়াইতে আসছে। তো ওনার কাছে মনে হয়েছে আমার ঘরটা ছোট, তো সেই কারণে ওনারা আমাদের ঘরে থাকে নাই, ওনারা একটা বিশাল দামি হোটেলে ছিল। তো সেই হোটেলটা হচ্ছে uae-র মধ্যে sharjah তে সবচেয়ে বড় hotel. এটা বাইরে যেমন দেখতে সুন্দর, ভিতরে অনেক সুন্দর। আমার কাছে খুব ভালো লাগে, সবসময় এটার বাইরে দিয়ে আমি যাওয়া আসা করি। তো দেখলে আফসোস লাগে সেটার ভিতরে কি আছে দেখব। তো আল্লাহ সেই দোয়া কবুল করছে। তো মামা শ্বশুরের উসিলায় আমরা সেই শেরাটন হোটেলের ভেতরে দেখার সুযোগটা পাইছি, কারণ এখানে তো যারা বুকিং করবে তারাই ঢুকতে পারবে, বাইরের লোকেরা তো ঢুকতে পারবে না। দেখতেই পাইতেছেন বাইরের দৃশ্যটা কত সুন্দর, এটার ভিতরটা না জানি কত সুন্দর হবে। তো চলেন আমরা চলে আসছি কথা বলতে বলতে। এখন আমরা হোটেলের বাইরে, কিছুক্ষণ পরে ভিতরে ঢুকবো।
আমরা এখানে যাব। sheratonhotel কেমন দেখতে আজকে আপনাদেরকে দেখাবো আমরা। গাছ লাগাইছে এখানে।
আমরা যখন আসছি তার আগ পর্যন্ত মামারা ঘুমাইতেছিল, আর ওনারা তো সারাক্ষণ বাইরেই ছিল, শুধু রাত্রেবেলা এখানে এসে ঘুমায় আর গোসল করে। তো এই জন্য মামাদের এই যে রুমগুলোতে কাপড় চোপড় চারিদিক দিয়ে ছড়াই রয়েছে, কারণ কাপড় শুকানো সেরকম ব্যবস্থা নাই। তো এটা নিয়ে কেউ কিছু মাইন্ড করবেন না, সবাই কি আরামসে ঘুমাইতেছিল, আমরাও উঠাই দিচ্ছি।
শেরাটন হোটেলের পিছনে এই যারা গোসল করতেছে।
রাজকীয় খাট দেখলাম, এবার হোটেলের বাথরুমটা কিরকম সেটাও তো দেখা দরকার। কোনো আনকমন কিছু আছে নাকি? না, আনকমন তো কিছু দেখতেছি না। এই দেখা নেন শেরাটন হোটেলের বাথরুম।
এগুলো না করে।
এই হোটেলের সামনের কিছু অংশ আর ভেতরের কিছু অংশ তো দেখে নিলাম। এই জানালা দিয়ে কিছু অংশ দেখা যাইতেছে, এখানে কি আছে আমি দেখমুই দেখমু। তো মামারা চলে যাইতেছে, তাদেরকে বললাম আমরা একটু দেখমু। তো আমরা এখানে বাইর হয়েছি। বাংলাদেশের শেরাটন হোটেলের নাম সবসময় শুনছি, কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই। আল্লাহ কপালে লিখে রাখছে uae Sheraton hotel দেখার জন্য। তো ঢুকিয়া যখন পড়ছি, এখন তো মাইয়াদেরকে লই একটা সেলফি তো তুলতেই হয়, সেলফি না তুললে কি চলে? তো আমরা এখন মা মাইয়া সবগুলো সেলফি তুললাম।
আসলে তো সুন্দর। যাই মা, জাহিন যাইসা, তোমরা যাইসা, এদিকে তাকাও, ওই দেখো।
আমার এই ব্লগটা দেখিয়া যারা uae-তে এই শেরাটন হোটেলে থাকতে চান তাদেরকে এক রাতের জন্য 500 থেকে 600 দেরামের মতন খরচ বহন করতে হবে। এর উপর নিচু হইতে পারে, এটা আমি ঠিকমতো জানি না অবশ্য। তো আবার ফ্যামিলি নিয়ে আসলেও এখানে প্যাকেজ সিস্টেম আছে।
যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, শুরুতে দেখার আগে ছোট্ট একটা লাইক দিবেন। লাইক দেখে যদি আপনাদের ভালো লাগে আমার ব্লগটা, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো আমরা এখন যাইতেছি এখানের সবচেয়ে সেরা সুন্দর জিনিসটা দেখার জন্য। এই হোটেলটা সবচেয়ে আকর্ষণীয় জায়গা হইতেছে এই যে পিছে দেখছেন তো, পিছে তো দেখো, এখন আমরা সামনে দেখতেছি একটা কি আপনারা দেখতেছেন, সমুদ্র।
এই যে আমার মামি দেখেন, আপনারা অনেক দেখো এই ওই পুরো বিল্ডিংটা ইয়াটা। এই চাইছে এদিকে আসো, যাই না আসো, এদিকে আসো, ছবি তুলবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো। এই যে আমরা সবগুলা এটা
আমি কি দেখতেছি এগুলা? সাগরের সৈকতে কে যেন দূর হতে আমারে ডেকে নিয়ে যায়, আয় আয় আয়, পারি না যেতে আমি শিকল বাঁধা এ দুটি পায়। অনেক ভালো লাগছে এই সমুদ্র সাগর আর এই যে বিলাসবহুল hotel, সব দেখে মনটা ভরে গেছে। আসলে দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। যা দেখা দেখে ফেলছি। তো যারা আমার ব্লগটা এত কষ্ট করে ধৈর্যের সাথে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী পর্বে নতুন আবার ধামাকা নিয়ে আসতেছি। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
এই হালুয়ার মার্কেটের সামনে দিয়ে আসলে।